প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এখানে পাটের একটি জমিতে দেখেন আমরা আজকে আসছি, এখানে একবারে পরোক্ষভাবে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে এক ধরনের আলেক লোতার, যেটা লোতারের মতো পোড়া পাটটাকে খেয়ে ফেলছে। দেখেন এখানে অনেকগুলো ছিল কৃষক ভাই, দেখেন এখানে এগুলা গাছগুলো পোড়া উঠাই দিচ্ছে। তো এটা আসলে কেন হয় এবং কিটা এবং কিসের কাজ এটা, মানে এটা কেন আসে এই জমিতে হঠাৎ করে এটা দেখা দিল? ভাই আসসালামু আলাইকুম। এখানে কি সমস্যা বলেন তো একটু এই পাটের?
ওয়ালাইকুম আসসালাম। এই সমস্যাটা কি এখানে এটা তো বলতে পারবো না, হঠাৎ করে এখন দেখতেছি এটা লোতার, আলেক লোতার, এটা পুরা পাটের জমি দেখেন 1-1.5 কাঠা মতন জমি এটা ছড়াই গেছে।
আচ্ছা
আমি মাত্র জমিতে আমি আসলাম আমার কামলা নিয়ে, অর্থাৎ জন নিয়ে আমি জমিটা নিয়ে যাচ্ছি।
আচ্ছা
তো তারা গিয়ে আমাকে বলেছে যে হচ্ছে আপনার পাটের জমিতে এরকম ধরনের মানে লোতার জন্মেছে এবং পাট গোটা জমিতে বিস্তার করতেছে।
আচ্ছা আচ্ছা।
তখন এসে দেখতেছি এটা নিড়ানোর মতন কোনো পরিস্থিতিই নাই। এখন এই পাট উঠায় ফেলে দিতে হবে,
আচ্ছা, এটা ছাড়া কোনো ওয়ে নাই এখানে।
এটা ছাড়া কোনো মানে উপায় নেই গো এই জমির জন্য।
আচ্ছা দর্শক ভাইরা একটু দেখেন, যদি ফলো করেন, দেখেন এই যে এটা মানে এখানে দেখেন একেবারে লোতারের মতো পাটটাকে ছেয়ে দিছে একেবারে। এখান থেকে হয়তো সূত্রপাত, এই সূত্রপাতটা ধীরে ধীরে কিন্তু এটা ক্রমে এটা জমির দিকে ঢুকে পড়বে এবং পুরা আপনার যে পাটের গাছগুলো আছে সেগুলো দেখেন আস্তে আস্তে কিন্তু এটা বিস্তার লাভ করবে। এটা একটা পরজীবী উদ্ভিদ, আপনি এটা যত দ্রুত সম্ভব পারেন এটা যদি কাদো জমিতে হয়ে থাকে আপনার এগুলা নির্মূল করে দেবেন, একেবারে নির্মূল করে দেবেন। দরকার হয় পাটগুলা উঠাই দেবেন। এই দেখেন এই ভাই যেভাবে উঠাই দিচ্ছে এই পাটগুলো উঠাই দেবেন, তাতে করে কী হবে, এগুলো আর বিস্তার লাভ করবে না। তো এটাই আসলে আজকের ভিডিও। যারা এরকম সমস্যার সম্মুখীন হন তাদেরকে আমি উদ্দেশ্যে বলবো যে আপনারা এটা একবারে পাটগুলাই নির্মূল করে দেবেন। এটা এই ধরনের পাট আপনার জমিতে রাখার কোনো প্রয়োজন নেই। তো সবাই ভালো থাকবেন। আর বিভিন্ন ধরনের কৃষি আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে যুক্ত হয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।